দাদা বাবু, আরে চোদন, চামেলি বৌদি যে, হ্যাঁ। বলছি দাদা বাবু, তোমার কিছু লাগলে তুমি আমাকে জানিও কেমন? দিদিমণি আমাকে বলেছে আজকে তোমার সমস্ত খেয়াল রাখতে। এই গার মেরেছে, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। হ্যাঁ। চামেলি বৌদি, তোমার বৌদিমণি কোথায় গো দেখেছো? বৌদিমণি? বৌদিমণি মনে হয় ওই ঘরে দিদিমণির সাথে গল্প করছে। এই তাই নাকি? হ্যাঁ, তুমি দূরে দাঁড়িয়ে কি করছো? আমার কাছে এসো। আসোই না, তুমি আর আমি একটু গল্প করি। হ্যাঁ?
বোকাচোদা, কাজের মাসির সাথে নোংরামি! বাড়া, চামেলিকে যা শিখিয়ে দিয়েছি, আজকে যদি একবার সব খাপে খাপ মিলে যায়, এই শুয়োরের বাচ্চার জামাই ষষ্ঠী খাওয়া আজকে ওর শ্যাটার মধ্যে ঢুকাবো।
এই মানে চামেলি বৌদি, তোমার বাড়িতে কে কে আছে গো? হ্যাঁ? আমার বাড়িতে? আমার বাড়িতে তো আমি একাই আছি গো, আমার কেউ নেই। এই তাই নাকি? হ্যাঁ, বাবা বাবা, এটা তো খুবই ভালো খবর। যার কেউ নেই লেওড়া তার ফুটো আছে। ইস দাদা বাবু, আপনি যে কি বলেন না। ইয়ে মানে বলছে কি চামেলি, আমার কাছে এসে আমাকে ছোট্ট করে একটা চুমু দাও না। হ্যাঁ? উমা গো, বৌদিমণি জানতে পারলে আমাকে মেরে ফেলবে। বৌদিমণি মেরে ফেললে হয়ে গেল নাকি? আমি আছি না, সেটা ভেঙে দেবো। দাও না চামেলি, ছোট্ট করে একটা চুমু দাও না। হ্যাঁ।
চুমু না রে শান্তির ছেলে, তোর শ্যাটায় এবার আমি বাস দেবো।
এই পোঙা মেরেছে, এ কোথা থেকে আসলো?
শালা শুয়োরের বাচ্চা, তুই আমার মেয়েকে বিয়ে করে আমার বাড়িতে এসে কাজের মাসির সাথে নষ্টামি করছিস? এই চামেলি, তুই এখান থেকে যা, এখন ওর আমি শ্যাটা ভাঙ।